সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটার স্টার্টিংয়েই কিন্তু একদম রান্না বান্না দেখাচ্ছে। হ্যাঁ, আজকে গোটা ভিডিও জুড়েই তোমাদেরকে এই রান্না বান্নাই দেখতে হবে। তার কারণ সেই দিন ছিল রাস পূর্ণিমা, আর আমি কি কীভাবে গোপাল সোনাকে রাসের ভোগ বানিয়ে দিয়েছিলাম সেই সবই আজকে থাকবে এই ভিডিওতে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর সকলকে জানাই শুভ রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। আর সেই দিন না মিশো থেকে এসেছিলো আমার একটা পার্সেল, পরে তোমাদেরকে এই পার্সেলটা আমি খুলে দেখাবো। তার আগে দেখো এখানে আমার খিচুড়ি হচ্ছে, 5 রকমের ভাজা হয়েছে, আর একটা লাবড়ার চচ্চড়ি হচ্ছে। আজকের এই ভোগটা কিন্তু আমি শুধুমাত্র বানাচ্ছি ঈশ্বরের উদ্দেশ্যে। গোটা দিনটি ছিল আমি উপোস করে, আর তারপরেই চলে এসেছিলাম কিন্তু রান্নাবান্না সেরে সোজা পুজোর এখানে। মন্দিরে এসে বড় মা, গোপাল সোনা আর মহাদেব, সাথে কিন্তু অন্য যে দেবদেবীতারা রয়েছে তাদের সকলকে কিন্তু আজকে ভোগ লাগাবো। তো তারপরেই দেখো এখানে আমি গোপাল সোনাকে দোলনা থেকে নামিয়ে নিয়েছি, আর এখন হলো ওনাকে স্নান করিয়ে দেব। জীবনে কোনো কিছুই কিন্তু প্ল্যান করে হয় না, ভালো মন্দ সব কিছু নিয়ে আমরা যে এত রকমের কথা ভাবি এবং বলি তার কোনোটাই কিন্তু প্ল্যান করে আমাদের জীবনে আসে না। তাই যতটুকু আসে, যেভাবে আসে সেভাবেই সাদরে আমন্ত্রণ জানানো আমাদের উচিত। তারপরেই দেখো একদম কিন্তু সুন্দর করে আমি এখানে আমার গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি, কি মিষ্টিটাই না লাগছে তাই না। আর এখানে তাকে দোলনায় তুলে দিলাম, আর একটু দোলও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ দোল খেতে খেতে এখানে আমি সব ভগবানকে ফুল দিয়ে নিয়েছি, তারপরে গোপাল সোনাকেও ফুল অর্পণ করে দিলাম। আর তারপরে কিন্তু আমি এখানে ভোগ লাগিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আমি ধুনো ধূপ সব কিছু একে একে ধরিয়ে নিয়েছি। আচ্ছা, তোমরা কারা কারা রাস পূর্ণিমার দিন কীভাবে তোমাদের বাড়ির গোপাল সোনাদেরকে কী করলে, কীভাবে সবটা কাটালে আমাকে একটু পারলে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এই দিনটা হঠাৎ করেই প্ল্যানিং করলাম যে আজকে আমি একদম খিচুড়ি ভোগ বানিয়ে দেব নিজের হাতে। তো সবটাই হুট করে হয়ে গেল আর বেশ ভালো কাটলো কিন্তু এই দিনটা। একদিন আসলে বেশ ব্যস্ত থাকার কারণে আমি রেগুলার ভিডিও পোস্ট করতে পারছি না। জানি একটু আমার নিজের দিক থেকেই অনেক বেশি সমস্যা হচ্ছে, তবে ধীরে ধীরে আবার নিজের রেগুলার রুটিনে ফিরব আশা করছি। আর এখন তো প্রায় বলতে গেলে ঠান্ডা কিন্তু ধীরে ধীরে পড়েই গিয়েছে। আর ঠান্ডা পড়ার সময় না আমার শরীর প্রচণ্ড খারাপ হতে থাকে। প্রথম প্রথম প্রচণ্ড পরিমাণে ভিতর ভিতর ঠান্ডা লাগে, শরীর খারাপ হয়, নাক বন্ধ হয়ে থাকে, তাই সব কিছু নিয়ে একেবারে নাজেহাল হয়ে যায়। তারপরে দেখো পুজো দিয়ে চলে এসেছিলাম ঘরে। আর এই দিন না আমি সকলকে কিন্তু ভোগ প্রসাদও দিয়েছিলাম, কিন্তু সেইটার কোনো রকম ভিডিও ক্লিপ আমি আর তুলিনি। তারপরে ঘরে এসে মিশোর পার্সেলটা খুললাম, আর এইটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। এটা হলো আলমারি অর্গানাইজার। আলমারির মধ্যে যে আমাদের জিনিসপত্রগুলো সব ওলট পালট হয়ে যায় না, সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে এর মধ্যে একদম ম্যানেজেবলভাবে থাকে। আর এখানে দেখো আমি আমার, দিদির, মায়ের সবার আলাদা আলাদা একটা করে ব্লাউজের কম্পার্টমেন্ট করে নিয়েছি। আর তারপরেই দেখো বিকেলবেলা এখানে বসে বসে সুন্দর একটা চিঠি লিখেছি। চিঠিটা কিসের বলো তো? চিঠিটা তোমরা চাইলে পজ করে পড়ে নিতে পারো। চিঠিটা হলো কার্তিক ঠাকুরের চিঠি। আর তারপরে কিন্তু বিকেলবেলা একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমি যাব আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলতে। অনেক দিন থেকেই কিন্তু আমি প্ল্যানিং করে রেখেছিলাম, অবশেষে সেই দিনটা আসলো যেদিন আমি ওদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলবো। তারপর সুন্দর মতো রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। আমরা যাব হলো বারাসাত যে হরিতলা মোড়, ওইখানের বাজারটাতে যাব। ওখানে অনেক সুন্দর সুন্দর ঠাকুর ওঠে। আমার একটু বড় একটা ঠাকুর দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওদের সিংহাসনটা যেহেতু আমি দেখেছি, তো ওদের সিংহাসনটা একটু ছোটো মতো, আর গোপাল সোনাও আছে ওদের, তো সেখানে কার্তিক ঠাকুরকে মানে এই ছোটো কার্তিকটাই ওদের সিংহাসনের জন্য একদম ফিট হবে। তাই আমি মিষ্টি মতো দেখতে একটা সুন্দর কার্তিক ঠাকুর নিয়ে নিলাম। আর কার্তিক ঠাকুরের মুখটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।